নজরুল ইসলাম মাদারগঞ্জ মানুষ কথা না শুনে কিচ্ছু করার নাই। যে সকল ঘোড়া এক নম্বর বাজিতে খেলবেন আপনারা ঘোড়া নিয়ে মাঠে প্রবেশ করুন। দিনের হাজি মাদারগঞ্জ, জনাব মোহাম্মদ সাদ্দাম ইসলামপুর, মোহাম্মদ রব্বানী মাদারগঞ্জ মাঠে এসে প্রবেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। যে সকল ঘোড়া প্রথম রাউন্ডে খেলবেন আপনাদেরকে ঘোড়া মাঠে মনে হয় আসলে মাঠে ভিতরে যারা প্রবেশ করছেন কমিটির লোক ছাড়া আসলে মনে হয় গেলে করে ফেলা।
এই বাসিকার কাছে বাসি, এই যুব উন্নয়ন ক্লাবের সদস্যরা বাসিকার কাছে, এই সালমান বাসি দিয়ে তাড়াতাড়ি আই, ওই সালমান তাড়াতাড়ি আই. বসা, এই তো সমস্যা, বসা বসা। যে সকল ভাইয়েরা যে ভিতরে আছেন আপনাদের মনে আসলে খারাপ মানুষ আনছি তারা, এই সব বেরো আনছি তারা খেলা দেখতে রেখে বাইরে করে খেলা দেওয়া যাবে না। যদি আপনারা মানুষের বাচ্চা হন আপনারা মাঠের ভিতর থেকে বাইরে যাবেন, আপনারা মাঠের ভিতর থেকে বাইরে যান। এক পাক আমাদের মাসে এক পাক হয়ে গেল, এক পাক, আরো সেটি পাক আছে, আরো সেটি চক্কর হবে। এ দর্শক আবার মাঠের ভিতরে ঢুকতেছে। এ দর্শক তাকে আমরা বাতিল বলে গণ্য করব। কোন ঘোড়া কদম বান্ধা চেষ্টা করবেন না।
দুই চক্কর, আরো আছে পাঁচটি চক্কর, ইতিমধ্যে দুই চক্কর হয়ে গেল। দর্শক ভাইরা, আমাদের মাঝে আরেকটি চক্কর এসে পড়েছে। তিনটি চক্কর হয়ে গেল, তিনটি, আরো চারটি চক্কর রয়েছে, তিন চক্কর। যে সকল দর্শক ভাইরা মাঠের ভিতরে ঢুকতেছেন, আপনারা দয়া করে মাঠ থেকে বাইরে যান।
পাঁচ চারটি চারটি নাবিন। আমি মাঠের এই খেলার কমিটিদের বিনীতভাবে অনুরোধ করছি, মাঠ থেকে মাঠের পূর্ব পাশে কিছু লোক মাঠের ভিতরে আছে, আপনারা মাঠ ছাড়ান।
যে দর্শক শুনবে না ভাই করিব। পাঁচটি রানিং চক্কর, চার চক্কর চলে গেছে, পাঁচ চক্কর, পাঁচটি চক্কর, আরো দুটি চক্কর রয়েছে। দর্শক ভাইরা একটু করতালির মাধ্যমে তাদেরকে শুভেচ্ছা জানান, করতালির মাধ্যমে তাদেরকে আনন্দ দেন।
সবাই করতালিকে তাকে স্বাগতম। হ্যালো, পাঁচ ছয়টি চলছে, আরেকটি বাঘ আছে বিচ্ছু ভাই, আরেকটি বাঘ। সবাই আপনি দেখাইছেন খেলা, দর্শককে দেখাইছেন। লাস্ট বাঘ, এটাই শেষ বাঘ। হাই হাই, লাদিন আর বিক্কু ভাই, তারা দুজন গল্প করে ঘোরা দৌড়াচ্ছে। এটাই শেষ বাঘ। হ্যাঁ হ্যাঁ চলছে বিক্কু ভাই। এখন খবর খেলা চলবে।